হ্যালো বন্ধুরা, আজ আমি মাছ দিয়ে বড়ি দিয়ে আর লাউ দিয়ে রান্না করব। তো প্রথমে আমি কড়াইতে কিছুটা বড়ি ভেজে নিয়েছি, তারপরে এখানে কিছুটা বাটা মাছ দিয়ে দিচ্ছি, আর দিয়েছি রুই মাছের মুড়ো। তো আমি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলো এক এক করে তুলে নিয়েছি দেখুন। তো এখানে আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি, সেখানে আমি কিছুটা আলু বানিয়ে রেখেছি আর কয়েকটা কাঁচা ঝাল চিড়ে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। আমি আলুটা ভালো করে ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে দেখুন লাউ বানিয়ে রেখেছি, আমি বানানো লাউটা দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে আমি এটা একটু ভালো করে ভেজে নেব, কারণ লাউ বানিয়ে আঁকায় দিলে তো জল বেরিয়ে যায়। তো জলটা আমি ভালো করে শুকিয়ে নিয়েছি দেখুন। তো এখন আমি অল্প করে একটু জল দিয়ে দেব, যেহেতু লাউটা ভালো করে ভাজার সময় জলটা শুকিয়ে লাউটা সিদ্ধ হয়ে আসছে, তাই আমি অল্প করে একটু জল দিলাম আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমি ভাজার সময় আগে লবণ দিয়েছি, তাইতে অল্প করে দেব। তো লবণ হলুদ দিয়ে আমি তরকারিটা একটু ফুটিয়ে নিচ্ছি। তরকারিটা ফুটে উঠলে আমি বড়িগুলো ছেড়ে দেব। বড়িগুলো দিয়ে দিয়েছি, আর এই দেখুন মাছগুলোও দিয়ে দেব। এতে অল্প জাল হবে, তাই আমি মাছ আর বড়ি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমি দিয়ে মাছের এই তরকারিটা ফুটে উঠেছে দেখুন। তো আমি এখানে কিছুটা শুধু জিরে বেটে রেখেছি, এখানে শুধু জিরেটা আমি দিয়ে দিলাম। এতে বেশি মশলা লাগে না। তো আমার রান্নাটা হয়ে আসছে, আমি এখানে নামিয়ে নেব। তো আমার রান্নাটা কেমন হয়েছে?